আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসী যে যেখানে আছেন সবাইকে জানাই প্রীতি, ভালোবাসা, অভিনন্দন। আজকে আপনাদের মাঝে শেয়ার করব। দেখেন, আমি আজ গত অনেক ভিডিওর পর দেখালো আসলে সফলতার অগ্নিগার পেয়ে যাচ্ছি। আসলে দেখেন, এটা আমার সেনজেন্টা সাতাত্তর কুড়ি ভুট্টার মোচা, সেনজেন্টা সাতাত্তর কুড়ির ভুট্টার মোচা। ইনশাআল্লাহ ফলন কেমনে হয়েছে আপনারাই কমেন্টে জানাবেন। আমি যদি বলি এই হয়েছে, সেই হয়েছে, ভালো হয়েছে, ভালো হয়েছে, অনেক ভালো হয়েছে, তাহলে আসলে হবে না। জনগণ দর্শক যদি বলে, আসলে আমার ভিউয়ার্সটা যদি বলে আসলে ভালো হয়েছে, তাহলে বুঝবো ভালো। আচ্ছা দেখেন, এই যে সাইডে দেখেন, আমি ভুট্টার এগুলো শুকা দিয়ে রাখছি। অনেকে বলে ভাই ওই দুই চারটা ক্ষেতের জমির বারো তেরোটা তুইলাই না দেখাইতেছেন যে কেবা কেমন হয়েছে। অনেক কমেন্ট করে এরকম যে ভাই দশ বারোটা একখানে করছেন, যেটা বড় বড় তাই দেখাইয়া আপনারা এইরকম ভিডিও করেন, যারা আপনারা ভুট্টা চাষি অনেক দিন যাবত যারা ভুট্টা চাষ করতেছে এরকম বলে। আসলে তা নয়। দেখেন, একটা ভুট্টার দানাও একটা ভুট্টার ছড়াও ওই রকম ছোটো নয়। দেখেন আপনারা আসলে দেখলেই বিশ্বাস করবেন। আমি দশ বছর যাবৎ ভুট্টার চাষ করতেছি। দেখেন মোচা ভাঙিয়ে ওই সাইডে আঠি ভেঙে রাখছি। এগুলো আজকে হারভেস্ট করা হবে, মেশিনে হারভেস্ট করা হবে। অবশ্য আপনাদের মাঝে আমি একটা হারভেস্টের ভিডিও দেবো। আর যদি কেউ ভুট্টা কিনতে চায় তাহলে আমার এই ভিডিওতে কমেন্ট করবেন, অবশ্যই আমি ভুট্টা বিক্রি করব। তাহলে সবাই ভালো থাকবেন এবং অবশ্যই কমেন্টে জানাবেন যে আসলে ভুট্টা কীরকম হয়েছে। এই দানাগুলো আসলে আমি রাখছি দর্শকদের মাঝে উপস্থাপন করার জন্য, যে আসলে এই ভুট্টার দেখেন মোচাগুলি এবং স্ট্রাকচারটা কি বলেন, আসলে খুব ভালো, খুব ভালো। তারপরেও দেখেন এগুলা আপনি মনে হয় পাঁচশো ছয়শোর মতো একটা ভুট্টার মোচার মধ্যে আসছে।
হইতেছে। আসসালামু আলাইকুম, দেশ ও প্রবাসে যে যেখানে আছেন সবাইকে জানাই প্রীতি, ভালোবাসা, অভিনন্দন। আজকে আপনাদের মাঝে শেয়ার করবো, দেখেন যেটা হলো ভুট্টা কাটার যন্ত্র। আসলে এটা যে খুব ভালোভাবে ভুট্টা কাটা যায়। দেখেন দাম বেশি না, অল্পতেই পাবেন। আসলে এটা এটা দিয়ে ভুট্টা কাটতে দেখেন কত সুন্দরভাবে কাটা যায়। দেখেন একদম দেখেন হয়েছে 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 না, সেকেন্ড হতেছে,
টিভি দিব না। ওরে মারে।
সেকেন্ড হতেছে না,
হ্যাঁ, ওটা আছে।
ও বাবা না কথা কয় না। ওই ভুট্টা পাকছে কিনা বুঝবো, এই যে সব ভুট্টা কিন্তু পাকছে, পাকলে পরে দেখেন মস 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 করবে, এই যে এই যে মস মস করতেছে মুখে, এই যে ঘোরাও তো যদি পাকছে তার প্রমাণ এই যে এগুলা, এই যে দেখেন জাল এমনিতে বাইর হবে। দেখেন ভুট্টা যে পাকছে তার কারণ এই যেগুলো এমনি তো রস্তি করে ধরে যে জাল বের হয়। দেখেন যখন আপনারা ভুট্টা তুলবেন মনে করবেন আসলে ভুট্টা পাকছে কিনা, তাহলে অবশ্যই এরকম ভাবে জাল টান দিবেন। পরিপক্ক দানা একদম পাকিছে সবটি।
ওই যে বিয়ের স্যারের কাছে দেখেন, ওই যে ওই সাইডে যে বিয়ের স্যার আছে, ওই স্যারকে দেখান, ওই যে ওই সাইডে দেখে ভিডিও অন করে দিন, অফ করে দিন।
আসলে অনেকে বিশ্বাসই করবেন না যে এরকম ভুট্টা হয়েছে। আসলে এই ভুট্টার জমিতে ঠিক টাইম মতো আপনার বিষ, কীটনাশক এবং কি টাইম মতো সেচ দিতে হবে। এটার আসলে যে চাষ করে অবশ্য সেই ভালো জানে। অবশ্যই আপনার এটা গুরুত্বপূর্ণভাবে সব কিছু খেয়াল রাখতে হবে, তাহলে অবশ্যই ভুট্টা চাষ ভালো হবে। তাহলে রাখি, আসসালামু আলাইকুম।